জামাত শিবিরের বিরুদ্ধে দেশের বিভিন্ন জায়গায় পরিকল্পিতভাবে BNP সন্ত্রাস করছে, নাশকতা করছে, হামলা করছে। আমরা এর কঠিন প্রতিবাদ জানাবো। দেশের প্রত্যেক কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক, গণতান্ত্রিক, জুলাইয়ের পক্ষের জনগণকে জেগে উঠতে আহ্বান জানাবো। বিএনপিকে কঠিন জবাব দিতে হবে, উচিত শিক্ষা দিতে হবে। সকল রাজনৈতিক দল যদি এ বিষয়ে সোচ্চার হতে না পারেন, জামায়াত ইসলামীর নারী নেত্রীদের, নারী কর্মীদের যে হেনস্থা, নারীদের যৌন হয়রানি, এগুলোর বিরুদ্ধে যদি আমরা যথাসময়ে সঠিক প্রতিবাদ করতে না পারি, পুরো জাতি হিসেবে আমাদের ভুগতে হবে। আমি প্রথমে অনুরোধ করব, আমাদের এই আলোচনা শেয়ার করে সবাইকে প্রতিবাদে সামিল হওয়ার সুযোগ করে দিন। এগুলো মেনে নেওয়া যায় না। হ্যাঁ, মনে আছে সেই নোয়াখালীতেই, যেই নোয়াখালীতে জামাতের নারী নেত্রীদের যৌন হয়রানি করেছে, নারী নেত্রীদের উপর BNP সন্ত্রাসীরা হামলা করেছে, পর্দা নিয়ে কটাক্ষ করেছে, নারীদের পোশাক নিয়ে কটাক্ষ করেছে, এই মধ্যযুগীয় বর্বর অশিক্ষিত গাঞ্জাখোর এই BNP সন্ত্রাসীরা, ওরা সব গাঞ্জাখোর। ওদের না আছে ধর্ম, ওদের মা বোনদেরও কোনো সম্মান ওরা দিতে জানে না। ওরা ধর্ষক, ওরা ইফটিজার, ওরা নারীদের ইফটিজিং করে, পর্দানশীল নারীদের ওরা দেখতে পারে না, ধর্ম পালন ওদের সহ্য হয় না। অতএব এই শ্রেণীর BNP যারা, তাদেরকে যদি আপনি উচিত শিক্ষা দিতে না পারেন, তাহলে নিরাপদ বাংলাদেশ পাবেন না। অতএব নোয়াখালীর সোনাইমুড়িতে আপনারা জানেন, এবং ভিডিও করে প্রচার করছে, ভিডিও করে ওটা ছড়িয়ে দেওয়া হচ্ছে, জামাতের নারী নেত্রীদের সামনে যে মারাত্মক বেয়াদবি, ধৃষ্টতাপূর্ণ আচরণ, এটা সহ্য করা যায় না। কিন্তু জামায়াত ইসলামী কিছুই বলছে না। কিন্তু এর আগে মসজিদে কোরআন কোরআন ক্লাসের উপর, দারসুল কোরআনের উপর যে বিএনপির হামলা, তার বিরুদ্ধে জামাতের প্রতিবাদ, শিবিরের প্রতিবাদ সঠিক ছিল। ওটা ঘটেছিল শিবিরের সাথে, এই কারণে শিবির স্মার্ট পলিটিক্স করেছে। আসলে জামাতকে এগিয়ে দেয় শিবির, জামাত নিজেরা তো কিছুই পারে না। জামাত নিজেরা কি একজন জনশক্তি তৈরি করতে পেরেছে, না শিবির থেকে পেয়েছে? শিবির থেকে পাচ্ছে। জামাত কি একজন নেতা তৈরি করতে পেরেছে গত বিশ বছরে? দেখান তো, একজনও পারেনি। শিবির তৈরি করে দিয়েছে এবং ডাকসুতে ভালো করছে শিবির, এবং শিবিরের অর্জনের কারণে সারা বাংলাদেশে জামাত জোয়ার। নোয়াখালীতে এর আগে শিবিরের কোরআন ক্লাসে, দারসুল কোরআনে হামলা হয়েছে, শিবির সারা বাংলাদেশ নাড়িয়ে দিয়েছে, হুমকি দিয়েছে, হামলাকারীরা পালিয়েছে, বিএনপির নেতা ওখানে এসে এক প্রকার ক্ষমা চেয়েছে। এবং তার চাইতে বড় কথা, তুমুল প্রতিবাদে প্রতিবাদের ঝড়ে লক্ষ লক্ষ বিএনপির ভোট কমেছে, লক্ষ লক্ষ মানুষ বিএনপিকে লাথি দিয়ে জামায়াত ইসলামীতে যোগ দিয়েছে। এই উপকার তো হয়েছে। এবং আমি জানি ওই হামলাকারীরা যারা মসজিদের গায়ে সরাসরি আঘাত করেছে ওরা পালাতক। আপনি জানেন? আমি জানি। ওরা পারলে কেউ ক্যামেরার সামনে এসে বলুক না যে আমি ওইখানে হামলা করেছিলাম, আমি এই আমাদের হুমকি তোরা ভয় পেয়েছে, অর্জন। কিন্তু নোয়াখালীর সোনাইমুড়িতে জামাতের নারী নেত্রীদের, নারী কর্মীদের, পর্দানশীল মায়েদের, বোনেদের উপর যে নৃশংস হামলা করেছে, ওটা হামলা, অকথ্য ভাষায় গালাগালি করেছে, তুই তাকারি করেছে। জামাত কিছুই করেনি। জামাতের অ্যাক্টিভিস্টরা খোঁচাখুচির পর, গালাগালির পর জামাতকে গালাগালি করেছে যে অপদার্থ সংগঠন জামাত, নারী নেত্রীদের নিরাপত্তা দিতে পারে না, এই অপদার্থ জামাত ক্ষমতায় আসলে এরা এই জাতিকে কিভাবে নিরাপত্তা দিতে পারবে? নিজ দলের নারী নেত্রীদের নিরাপত্তা দিতে পারে না, নিজ দলের নারী নেত্রীদের উপর যৌন হয়রানির বিরুদ্ধে কিছুই করতে পারে না, এরা ক্ষমতায় আসলে তো নারীদের নিরাপত্তা দিতে পারবে না। শিবির পারবে, শিবির ডাকসু চালাচ্ছে, কিন্তু জামাত কি করছে? এরকম খোঁচাখুচি গালাগালির পর জামাতের টনক নড়েছে বাহাত্তর ঘন্টা না আটচল্লিশ ঘন্টা পর, তারপরে জামাত কেন্দ্রীয়ভাবে কথা বলে। অথচ এটা কয়েক মিনিটের ব্যবধানে সারা বাংলাদেশের তোলপাড় সৃষ্টি করে দেওয়ার কথা। এই ঘটনা ঘটার পর প্রত্যেকটা জেলায় জেলায়, অঞ্চলে অঞ্চলে, ইউনিট ইউনিটে মিছিল বের করার কথা জামাতের। এবং কোন BNP পান্ডা ওই কণ্ঠ ট্র্যাক করে, ভিডিওতে ছবি দেখা যায় না যে বিএনপির পান্ডা গালাগালি করেছে, তুই তাকারি করেছে, ওই বিএনপির পান্ডাকে কণ্ঠ ট্র্যাক করে ওকে ঘর থেকে ধরে এনে ওর মুখের ভিতরে লাঠি ভরে দেওয়া উচিত, জুতা ভরে দেওয়া উচিত, ও যে অপমান করেছে, ও যে পাপ করেছে। এরকম কিছু শিক্ষা দিতে না পারলে নারী বান্ধব সুন্দর বাংলাদেশ হবে না। সবকিছু আইনের শাসন দিয়ে হবে না, হবে সংস্কারের পর কিছু বিচ্ছিন্ন ঘটনা, কিন্তু দু এক জায়গায় আপনাকে রাজনৈতিক প্রতিবাদ করতে হবে। শিবির কি করেছে দেখেছেন না? এবং BNP তো পাল্টা মাইর কিছুটা খেয়েছে শিবিরে কোরআন ক্লাসে হামলা করতে এসে, কিন্তু জামাতের নারী নেত্রীদের শুধু নোয়াখালীর সোনাইমুড়িতে না, বিভিন্ন জায়গায়, এবং আমি বলছি এটা পরিকল্পিত হয়ে থাকতে পারে, এটা তারেক রহমানের নির্দেশে হতে পারে। তারেক রহমান বলেছে যে তোমরা জামাতের নারী নেত্রীদের তো একটা বিপ্লব করে ফেলতেছে বাংলাদেশে, ঘরে ঘরে যে বিএনপির ভোট নাই, এই নারী নেত্রীরা স্বামী বিএনপির বিভিন্ন ইউনিটের সভাপতি, সেক্রেটারি, আর স্ত্রী জামাতের রোকন, জামাতের মহিলা শাখার প্রধান, এবং তার সন্তানদেরকে শিবির বানায়, শ্বশুর শাশুড়ি সব জামাতের ভোটার, কিন্তু স্বামী বিএনপির নেতা। মহিলারা তো একটা বিপ্লব করে দিয়েছে, বিএনপির ভোট নাই, বিএনপির নারী নেত্রীরা যেদিকে যায় ভোট ওদিক থেকে সব ভাটা পড়ে যায়। তো এই যে ঘটনা, তারেক রহমান এটা দেখে হয়তো ভয় পেয়েছে, ভয় পেয়ে বলেছে যে কিছু করার তো নাই, আর বিএনপির ছাত্রী মার্কা নারীরা জীবনেও জামাতের সাথে কম্পিটিশনে পারবে না, কোনোভাবে জামাতের সাথে পারবে না। দেখেছেন না ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির কি করেছে, নারীদের জন্য কি কাজ করছে? স্তন ক্যান্সার বিষয়ক সচেতনতামূলক প্রোগ্রাম ঢাকা বিশ্ববিদ্যালয় করছে, যেটা কেউ কল্পনা করেনি যে শিবির এটা করবে। আমার মাথায় ঢুকেনি যে শিবির এরকম ক্রিয়েটিভ প্রোগ্রাম করতে পারে নারীদের জন্য। হিজাবি নন হিজাবি সব নারীরা এখানে আসছে, কোনো হীনমন্যতা নাই। নারীদের জন্য স্যানিটারি ন্যাপকিন ভেন্ডিং মেশিন, নারীদের জন্য একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলছে, সুন্দর ক্যাম্পাস গড়ে তুলছে শিবির। বাংলাদেশেও জামাত ইসলাম এরকম করতে পারবে, আর জামাতের সাথে তো পারছে না। এই জন্য তারেক রহমান এত ফিল করেছেন যে ভয় দেখাও, কয়েক জায়গা হামলা করো, পিটাও, তারপরে যদি নারী নেত্রীরা এরকম বিপ্লব থেকে পিছনে সরে আসে আর ফাঁকা মাঠে BNP গোল দিতে পারে। আরে না, তারেক রহমান, মির্জা ফখরুল, সালাউদ্দিন, ভারতের এইসব বুদ্ধি চলবে না। জামাত ইসলামের এই নারী নেত্রীরা কারা জানেন? শহীদ আব্দুল কাদের মোল্লার স্ত্রীর উত্তরসূরিরা। কাদের মোল্লার ফাঁসি হয়, তিনি দেখা করে এসে ভি চিহ্ন দেখান, মনে আছে সেই ভি চিহ্নের কথা? সেই নারীরা হচ্ছে এই নারীরা। ফাঁসি দিয়ে, হত্যা করে, যৌন নির্যাতন করে আপনি এদেরকে দমাতে পারবেন না, এদের গতি বাড়বে। হাসিনা কি না করেছে, দুগ্ধ পোষ্যা বাচ্চাকে আলাদা করে রেখে নির্যাতন করেছে, দুধ খেতে দেয়নি, গর্ভধারিণী মাকে গর্ভাবস্থায় সাত মাস আট মাসের অন্তঃসত্ত্বা নারীকে গ্রেপ্তার করে নিয়ে গেছে হাসিনার পুলিশ। তারপরে এই মহিলা জামাত ইসলামীকে একটু দমাতে পারেনি। তারা এখন সারা বাংলাদেশে নারীদের মধ্যে বিপ্লব করছে, যেটা দেখে তারেক রহমান BNP ভয় পাচ্ছে এবং তাদের গুন্ডাদেরকে বলছেন যে আক্রমণ করো। আরে আপনাদের বস হাসিনাই তো পারেনি, আপনারা এইসব হামলা করে কি অর্জন করতে চান? কিচ্ছু পারবেন না। শুধু নোয়াখালীর সোনাইমুড়িতে না, বিভিন্ন জায়গায়, ঝিনাইদহে বিভিন্ন জায়গায় হামলা করছে। অতএব এই হামলার বিরুদ্ধে ওই নোয়াখালীর এই কোরআন ক্লাসে হামলার প্রতিবাদে যেরকম হয়েছে, এরকম কিছু জায়গায় বিশেষ করে নারীদের উপরে যে হামলা করবে, এরকম দুই চারটার হাত পা ভেঙে দেন, পিটিয়ে ওর মুখ টুক ভেঙে দেন, যে মুখ দিয়ে গালি দিয়েছে ওর জিবায় গরম খুন্তি দিয়ে সেকা দেন। সারা বাংলাদেশের নারী বিদ্বেষী এই ইফতিজার ধর্ষক গোষ্ঠী শিক্ষা পাবে।